এই ওটা কেরা? আমি ভাইরাল আরান ভাই না গাল লাগে। আরান ভাই না, এই আরান, এই আরান ভাই শুনেছে শুনেছে
কেসে
আপনি যে ওই যে গান গুনে যে কোন কোন দিকে এনে গান বানায় না আপনি? এই নিউজে খবর পায় না, এই দামাফার আগুন ধরছে, মানুষ মরছে, এগিনে গান যে বানান কোন দিকে আহে এগিনে গান আপনি?
এখন দেশে তো একটা ঘটনা যদি হয় তাহলে হয়তো নিউজ চালারা খবর নাও হয়ে পারে, হয়তো ধামাহারা যেটা আগুন ধরছাল ঘটনা হয়েছে এটা তার মানে ডিপ চরের মধ্যে, ওই জায়গায় কোনো ধরনের হয়তো নিউজ চ্যানেল মানুষরা যায় না। ওই জায়গা থেকে আমার দুই তিনজন মানুষের ফোন মারছে, ফোন মারার পরে ওই জায়গায় আমি গেলাম, তো বিস্তারিত শুনলাম। শোনার পরে জায়গার মানুষ কইলো যে হয়তো গান টান করো, তাহলে এই বিষয় নিয়ে একটি গান বানাও। পরে সেই হিসাবে আমি একটা গান বানাইলাম। গান বানিয়ে হয়তো গানটা আমার পেজে ছাড়ছি, ছাড়ার লগে লগে মোটামুটি কান্নাকাল কান্নাকে ভালো মানুষে দিছে, দেখছে, হয়তো ভালো সাপোর্ট করছে গানটার মধ্যে।
আপনি মাথায় এই যে গান গুনে যে কোন এগিনে গান বানান কেমন করে, আর এত বুদ্ধি আহে কেমন করে আপনি? আমরা তো গান গাইবে খুব চেষ্টা করি, আমার তো হয় না, আইডিয়া জায়গা।
তো যাই হোক, এটা নিয়ে আমি থাকি। হয়তো আমার মনের স্বপ্ন যে আমার মানুষ এক নামে চিনুক, হয়তো আমার গান মানুষের হয়তো বক্সে বক্সে বাজাইবো, মানুষের বাড়িতে হয়তো মোবাইলে মোবাইলে বাজাইবো, ওটাই আমার ফুর্তি। হয়তো এটা নিয়ে আমি ব্যস্ত থাকি।
আপনার মনে হয় আমার একটা বিশ্বাস অনেক বড় শিল্পী হওয়ার আশা আছে।
তো যাই হোক, আপনি দোয়া করুন জানি হয়তো আমি সব মানুষের কাছে থেকে দোয়া চাই, হয়তো দেশ বিদেশে হয়তো যে কোনো ধরনের ঘটনা হয়তো ঘটবো, তো আমি সেটা হয়তো গান গানের মাধ্যমে তুলে ধরবো বলে হয়তো আমার মনের হয়তো কল্পনা। তো আপনারা দোয়া করুন জানি।
যাইতে কারণ ভাই আমরা দোয়া করি বেকেরে কই যে আমার রাইজের কই দর্শক কই আরান ভাই চ্যানেলটা জানি বেশি বেশি সাবস্ক্রাইব করে। আর আরান ভাই অনেক বড় শিল্পী হয়ে হারে, আর এই চর অঞ্চলে যে কিনা গান বানিতেছে বা অরিজিনাল ঘটনা নিয়ে গান বানিতেছে, আমি আশা করি এই ধরনের গান জানি আর ভবিষ্যৎ বহুত বানিয়ে হারে, অনেক বড় হয়ে হারে।
হ্যাঁ, তার মানে ধরুন আমি হয়তো একটাও মিশা কথা কই না গানের মাধ্যমে, যে কোনো ঘটনা হয় ওই লেবারে সেই জায়গায় যাই আমি, যাই হয়তো বিস্তারিত শুনি, শোনার পরে হয়তো যে কোন যে ধরনের ঘটনা ওই ধরনের হয়তো গান বানানোর চেষ্টা করি।